আমার দেখে মনে হচ্ছে ও একটা বদরা ছাড়ি।
এই দেখো, তুমি সুতার সুতারের মতো থাকবে, ঠিক আছে?
তবে আপনার ওখান থেকে একটা ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করছে, আর কখনো যেন আমার বাড়িতে ঢুকে আমার মেয়েকে ডিস্টার্ব না করে।
আমি তোকে লঞ্চে উঠাতে চেয়েছিলাম, কিন্তু তুই ডিঙি নৌকা দেখে জ্ঞান হারিয়েছিস।
তুমি এই জায়গায় থাকো, আমি বাসা থেকে আমার ব্যাগপত্র গুছিয়ে তারপর নিয়ে আসছি।
এই নেপাল, তুই একে একে টানা আনবি না, তুই একটা কাম কর, তুই বাইশলার কাম ধর যা।
বাইশলা দুর্ম ভালো কথা, কিন্তু কর্তা কো?
দেখ গা কোনো যা বাসা চুল খাইতাছে, তোর কর্তার খবর কি আমি রাহি রে? হ্যাঁ শোন, তাহলে তুই এদিকে সামলা, তোর কর্তা এটা দেখিস, আমি লাইতাছি।
এই শোন, শেখে গো বাড়িতে কাম করবার নিয়ে গাইছি, কোনো ঝামেলা টামেলা পাকাইস না, বাইরে কিন্তু শেষ দিয়ে দিব।
এই মালুর ভো, তুই মালু মালু নেল থাকবি, এত বড় বড় কথা কসকে? আমি হলাম শেখের পোলা, শেখের পোলা শেখের মেয়ের নাকি তুই রিস ফিস করবই, এটাই তো আমার নাকি তুই অন্যকে যায়, তুই এত কথা কসকে? তুই তোর কর্তার সামলা যা, আমি আহি দ।
শালাই বেদাল একটা ফালাবো, কর্তা কোন দিয়ে যে একটা নিয়ে আইছে না। হ্যাঁ
পরি, তোদের বাড়ির কাজ কি রঙিন টিন দিয়ে করতেছিস নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ির কাজ তো বাবা বললো রঙিন টিন দিয়ে করবে।
হুম, দেখতে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, আন্টি কোথায় রে? আন্টিকে তো দেখছি না।
আম্মু আসলে রাগ করে নানার বাসায় যেয়ে আছে।
কি, আন্টি রাগ করেছে? কিন্তু কেন? আর আঙ্কেলই বা আন্টিকে নিয়ে আসছে না কেন?
অন্য এক সময় করবো, চল সামনে চল। হ্যাঁ,
সালাম আলাইকুম ম্যাডাম। ওই কাম করতে করতে হাওয়াই গেছি তো, ওই পানি দিলে ভালো হয়, পানি খাওয়ান আমারে।
পানি?
হ্যাঁ
এটা তো অসমাপ্ত বিল্ডিং, আর এখানে কি পানি পাওয়া যাবে? এখানে কি আমরা থাকি নাকি?
ও থাকেন না নে, দেখেন কোন দিকে ব্যবস্থা করে দেওয়া নাই, দেখেন।
আরে পরি, বুঝতে পারছিস না, ও তো একটা ছোট লোক, ও আসলে পানি খেতে আসেনি, ও এসেছে তোর সাথে দেখা করতে, কথা বলতে, বুঝতে পারছিস না?
আরে না ম্যাডাম কি কন, আমি বলা না তো, আমি তো ভালো বলা, আমি সলিড বলা।
হ্যাঁ, খুব ভালো ছেলে তুমি, যত সব।
এই দেখো, তুমি দুইবার আমার কাছে পানি চেয়েছো, আরেকবার যদি তুমি এখানে পানি চাও তাহলে কিন্তু আমি আমার বাবার কাছে বিচার দেবো।
এই যে না না ম্যাডাম, আপনি এনে কি কন, আপনি আপনার বাপের কাছে বিচার দিবেন কেন নিয়ে?
পরি, এই ছেলেটাকে আমার দেখে মনে হচ্ছে ও একটা বদরা ছাড়ি।
এই দেখো, তুমি সুতার সুতারের মতো থাকবে, ঠিক আছে?
ম্যাডাম আপনারা ভুল করতেছেন, হ্যাঁ আমি কিন্তু মুসলমানের ঘরের সন্তান, হ্যাঁ আমি মুসলমান।
তো আমরা কি করব? হ্যাঁ, আমরা কি হাসতে হাসতে তোমার গলায় মালা পরাবো?
সি সি ম্যাডাম কি যে করেন, আমার কিন্তু শরম লাগতেছে।
ছোট লোক, ই তোর একটা স্টুপিড কোথাকার। এই, তোকে কতক্ষণ ধরে বলছি আমাদেরকে ডিস্টার্ব করবি না, যা এখান থেকে, ফালতু কোথাকার।
ও যাবে কি, চল আমরাই যাই।
আচ্ছা আচ্ছা ম্যাডাম ম্যাডাম রাগ করেন না, থাকে কি নিয়ে আইলাম, ভাবছিলাম একটু পড়ায় পড়ায় আলাম, বড় লোকের মেয়ে পড়ায় পড়ায় হুতার কাম আর করুম না, এই কাম হইল না। আইছিলাম তো আসলে দেখা করবার নিকে, পানি নি খাবো তাই কাম করি।
নেপাল, নেপাল।
আরে আর নেপাল কোথা, তোমার একশো বার করে কইলাম শেখের বেটারে কাম শিখাইও না।
হ্যাঁ কিসে
আরে শেখের বেটা তো মার গিলাবো, গৃহস্থ বাড়ি ঘন ঘন পানি খাবার নিয়ে গেছে।
বলিস কি?
হ, এই বাড়িতে একটা সুন্দরী মেয়ে আছে না, ওটার সাথে ওটার বান্ধবী হয়েছে আর একটা, ওটাও সুন্দরী।
হ্যাঁ
ওই সুন্দরী মায়া দেখে তো ওই শেখের বেটার মাথা নষ্ট হয়েছে।
হ্যাঁ তুই কস কি? হ্যাঁ ও শালাই তো তাহলে মায়ের খাওয়াইবো আমাকে।
ও
যা দেখে নিয়ে, দেখে নিয়ে যা যা।
এই যে নেন,
কেরা আপনি আসছেন? পানি যাক, পানি নিয়ে এসেছেন ভালো হয়েছে।
আপনি যে আমাকে একটু পর পর যে ডিস্টার্ব করবেন এই কারণে আপনাকে এক ঝোঁক পানি এনে দিয়েছি। আপনি আর কখনো দয়া করে আমার ওইখানে যাবেন না, ঠিক আছে?
না এটা কি বা কথা কইলেন, আপনার বাড়িতে কামে আইছি, ওই কিছু লাগলে তো আপনার কাছে যাবো।
আমি কি এই ফ্যামিলিতে একা? আমার বাবা আছে না? আমার বাবার কাছে যে যাবেন।
হেই আপনার বাপের কাছে যাবো, আপনার বাপের দেখলে কি বাজার আমার স্মরণ করে
আমাকে দেখলে আপনার শরম করে না?
করে কিন্তু কিঞ্চিত কম। হ্যাঁ ওই পানি দিলে কি হবো, পানি দিলে কি আবার হাত ক্ষয় যাবো নাকি?
না, পানি দিলে অন্য কারো কাছে কিছু হবে না, কিন্তু আমার কাছে অনেক ডিস্টার্ব ফিল হবে এবং আমার কাছে বিরক্ত লাগছে এইসব, ঠিক আছে? এই কারণে আমি আপনাকে এক ঝোঁক পানি দিয়েছি। এখানে আপনি সারাদিন ধরে খাবেন, আমার সমস্যা নেই, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ তুমি যত যাই কও না কে, আমি তো জামাই, ওই সুতায় না গেলেও অন্য সুতায় যাবো, পানির সুতা না দিলেও অন্য যে কোনো একটা সুতাতে তোমার লগে দেখা করবা যাবো, কারণ আমার তো দান্দা তোমার লগে প্রেম করা।
হ্যাঁ ঠিক মতো মারেন নোয়া, হাতল চালান,
মিস্ত্রি সাহেব, কাজের কি অবস্থা?
কাজ চলছে, খুব দ্রুত চলছে।
আচ্ছা, দুই দিনের মধ্যে কি টিন পালানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ দুদিনে শেষ হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না কোনো সব, ভগবানের কৃপায় হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনাকে যে কথা বলতে আসছিলাম, আপনার ওখানে দুইটা ছেলে আছে না?
হ্যাঁ আমার হেল্পার দুইটা ছেলে আছে।
আপনার ওইখান থেকে একজন ছেলে আমার বাসায় যাচ্ছে আসছে, আমার মেয়েকে ডিস্টার্ব করছে। নেক্সট টাইম যদি এরকম ভাবে ডিস্টার্ব করে তাহলে কিন্তু আমি আপনাদের কাছ থেকে বের করে দিব।
নেপাল না দিহান?
নেপাল কিনা দিহান সেটা জানি না, তবে আপনার ওইখান থেকে একটা ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করছে, আর কখনো যেন আমার বাড়িতে ঢুকে আমার মেয়েকে ডিস্টার্ব না করে, কথাটা মনে রাখেন।
ঠিক আছে কর্তা,
যদি ডিস্টার্ব করে তাহলে কিন্তু আপনাকে কাছ থেকে বের করে দেওয়া হবে।
না কর্তা না বলবেন না, আজকে আপনি কোনো শাসন করুন। আপনি আজকে বিকালে হাটের পার তো কিছু টাকা দিয়ে সপ্তাহে কাজ করে, সপ্তাহে হাট করে, তো টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে বাসা থেকে টাকা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে কর্তা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই শেখের পোলাটারে তো কাজে এনে তো আমার ইজ্জত থাকবো না। আমার তো একটা হুতারে নাম আছে, আমি আজগনি হুতারে কাজ করি, একচল্লিশ বছর হয়ে গেছে আমার কাজের অভিজ্ঞতা। হ্যাঁ, ওর জন্য তো গুতা খাইতে হবে আমার। এই নেপাল, দিহান, তোরা কই গেলি?
কোন
দিহান কোথায়?
ওই দিহান, ওই দিহান তো টাউডের অ্যাকশন। ওই শালায় জেনে যায় হেনে বেজাল বাজায়। ওই উস্তাদের কাছে কইয়া হাতে পায়ে ধইরা কাজ নিছে। ওরে খুঁজেন কে
আমি কি তোমাকে সেই কথা জিজ্ঞেস করেছি? তোমাকে বলতে বলেছি? হ্যাঁ, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটার উত্তর দেবে। দিহান কোথায়?
জান না? আপনি আমার কাছে আইছেন দিহানের খোঁজ নিবার নিকে, আমি আরো মনে করছি যে আপনি আমার খোঁজ নিবার নিকে আইছেন।
যাও কাজ করো, তোমার খোঁজ নিয়ে আমার লাভ কি?
যাইতেছি যাইতেছি, দিহান কোনে আছে এটা জানলে কম না।
আরে এই যে শোনেন, আপনাদের এই জায়গায় যে কাজ করে মিস্ত্রি দিহান, হুম, ও কোথায়?
তুমি কে জানো মা?
আপনারা তো আমাদের বাসায় কাজ করতে।
তা মা তুমি দিহানরে খুঁজতেছো কেন?
ওই তো ওনার সাথে আমার একটু দরকার ছিল, কথা ছিল কিছু।
শোনো মা, তোমার একটা কথা বলি, ওই দিহান ছেলেটা বাপ মরা তো, ছেলেটা বেশি সুবিধার না। ও যে জায়গায় কাজে যায় ওখানে একটা একটা ঝামেলা বাজায়। তে মা তোমার একটা কথা বলি, তুমি একটা বড় লোকের মেয়ে, তুমি ওর সাথে কথা বলো না মা, এতে তোমার মঙ্গল হবে।
না আসলে কাজের বিষয়ে মানে বিষয়ে কিছু কথা ছিল তো। আপনার সাথে তো ওইভাবে কথা বলা হয় না কিংবা কথা বলিনি, ওর সাথে কথাবার্তা মোটামুটি হয়েছে, এই কারণে ওকে খুঁজছিলাম।
ও আচ্ছা, কাজ আজকে দিনের মধ্যে শেষ হয়ে যাব। আর একটা কথা কি মা, এই কর্তা বাবু বা তোমার বাবা আমার কাছে বিচার দিছে, বুঝছো, ও নাকি তোমাকে ডিস্টার্ব করে, তো এই জন্যে আমি লজ্জিত মা। হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তুমি আর এই চাউ ছেলের সাথে কথা বলো না।
না এই কাজের বিষয়ে তো কথা ছিল, সব তো জেনেই নিলাম।
ও আচ্ছা আচ্ছা মা, যাই যাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, যাই।
হ্যাঁ আবার বুঝলাম না, যাকেই জিজ্ঞেস করি এইসবই উত্তর দেয়, তোর ভাল লাগে না। আমার কাছে তো ছেলেটা ভালোই লাগে, ওরকম কোনো খারাপ সাইড তো আমি ওর ভিতরে দেখিনি। দেখি এবার আর কাউকে জিজ্ঞেস করবো না, আমিই খুঁজে বের করবো।
এই ছেলে দাঁড়াও, এই তুমি সেদিন পরে দিবসে কাজ করলে সেই সুতারটা না?
হ্যাঁ আমি সেই।
আসলে হয়েছে কি, সেদিন তো আমার বান্ধবী আমার সাথে ছিল পরি, ওই মেয়েটা একদমই ভালো না, ডাইনি। আমার যাকেই পছন্দ হয় ও তাকে পছন্দ করে, তাই তো ওই দিন ওর সামনে তোমাকে কত অপমান করলাম। তুমি কি কিছু মনে করেছো? কিছু মনে করো না, হ্যাঁ?
হ্যাঁ
আসলে হয়েছে কি, সেদিন প্রথম দেখাতেই আমি তোমাকে পছন্দ করেছি। তুমি চাইলে আমার ফোন নাম্বার নিতে পারো।
না না, তার কোনো প্রয়োজন নেই।
আহা, তুমি বুঝতে পারছো না, আসলে হয়েছে কি, আমার তোমাকে ভালো লাগে।
হুম, ভালো লাগে লাভ নাই। শুনেন, সারাদিন কাম করি, রাতে যা ঘুমাই, ওই কারণে ফোনে কথা করার সময় নাই। আর যদি কাউকে ভালোবাসতে হয়, কাউকে বিয়ে করতে হয়, তাহলে আমি পরীক্ষাই করবো।
পরি? আরে পরি একটা মেয়ে হলো নাকি? দেখ, ও হচ্ছে একটা ছোট লোক। আসলে তোকে বলেও তো লাভ নেই, তুইও তো একটা ছোট লোক। ছোট লোক তো ছোট লোককে পছন্দ করবে। আমি তোকে লঞ্চে উঠাতে চেয়েছিলাম, কিন্তু তুই ডিঙি নৌকা দেখে জ্ঞান হারিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, আমার ডিঙ্গি নৌকারও দরকার নাই, আমার একটা বেলা হইলেই চলে। হ্যাঁ আপনি যান। হুম, যত সব। হ্যাঁ শুনেন, ওই এত ওই আজেরা কথাবার্তা কয়ে ইংলিশ কয়ে আমার কিছু করতে পারবেন না। কত বেহা বেড়াক আমি আতুর দিয়ে বাইরে বাইরে সুদা করছি, হ্যাঁ আমার লগে আইসে ইংলিশ কইতে, যত সব।
পরি, তোমার সাহস তো কম না, তুমি সামান্য কাঠ মিস্ত্রির সাথে সম্পর্ক করো। তুমি জানো তুমি কার মেয়ে, তোমার লেভেলটা কোথায়? আর ওই কাঠ মিস্ত্রির সাথে আমার সাথে লেভেলে যায়? তুমি শিক্ষিত ভদ্র একটা মেয়ে, তুমি খুঁজবে শিক্ষিত ভদ্র একটা ছেলে, তুমি কিনা কাঠ মিস্ত্রির সাথে সম্পর্ক করো? আমি এটা কখনো মানতে পারি না, মানবও না। পরি, তুমি কখনো ভেবো না ওই কাঠ মিস্ত্রির সাথে তুমি সম্পর্ক করবে, বিয়ে করবে। এটা যদি তুমি ভেবে থাকো তাহলে বোকার রাজ্যে বাস করছো। আমি কখনো এটা মেনে নেব না। প্রয়োজন হলে ওই কাঠ মিস্ত্রিকে আমি মেরে ফেলবো। আর শোনো, আজকে থেকে তুমি আমার বাইরে বাইরে যাবে না। আমি অন্য একটা ভালো ছেলে দেখে তোমার বিয়ের ব্যবস্থা করতেছি।
বাবা এটা কি বলে গেল? না, আমি বুঝতে পেরেছি, এখানে থাকলে কোনোদিনই আমার বাবা আমাদের মেনে নেবে না। আমাকে দিহানের হাত ধরে পালিয়ে যেতে হবে।
এই সোহাগ, হয় এগুলা কি শুনতাছি? শুনলাম পরি নাকি ওই কাঠমিস্ত্রি দিহানের লগে প্রেম করে।
আরে চাচা তো আমার তাই বললো, ওই দিহানের কপালে অনেক দুঃখ আছে, ওর হাতও ভেঙে জঙ্গলে ফালিয়ে দিতে হবো।
হ, তাই করা দরকার। ওর কত বড় সাহস, হ্যাঁ? ও হইতাছে বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়ায়। হুম
আচ্ছা তুই তো ক, ওই শালায় খায় আতর বেরিয়ে ও আমার চাচা তো বোনটা বিয়ে করবো, ওর শখ কত।
হুম তাই তো। এই শোন, ওরে একদম উচিত শিক্ষা দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, ওই দিহান রে হাতও ভেঙে জঙ্গলে ফালিয়ে দিমু। থাক।
ঠিক আছে যা। হুম দিহান, তোর কত বড় সাহস তাই না? তুই সামান্য কাঠমিস্ত্রি হইয়া ওই পরি মেয়ের সাথে প্রেম করস, তোর প্রেম এবার ছুটবো। হুম।
দেখো, আমার বাবা কোনোদিনই তোমার আর আমার সম্পর্কটা মেনে নেবে না। আমার বাবা তো আমার বাসা থেকে বের হওয়াই বন্ধ করে দিয়েছে।
হুম, আমি জানি তোমার বাপে আমার মতো সুতার কাছে তোমার বিয়া দিব না, তাই আমি একটা বুদ্ধি বাই করছি। চলো এভাবে আসলে আপোষে কোনো কিছু হবো না, আমরা দুজনে পালাই যাই, পালাই গৃহস্থলী করে পাহাড়ের মধ্যে থাকবো, সমস্যা নেই তো।
আমিও সেটাই ভেবেছি, তোমাকে নিয়ে পালিয়ে না গেলে কোনো উপায় নেই। চলো আজকে আমরা এখান থেকে পালিয়ে যাব।
বুঝতে পারছি। যাই হোক, তুমি যদি তো রাজি তাহলে আর কোনো দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি খালি চোখ জেম্বি যায় হেম্বি যাম গাহো।
দেখো, এভাবে খালি হাতে এখান থেকে যাওয়া যাবে না। তুমি এই জায়গায় থাকো, আমি বাসা থেকে আমার ব্যাগপত্র গুছিয়ে তারপর নিয়ে আসছি। আর শোনো, তুমি কিন্তু সাবধানে থাকবে, আমার বাবার লোক কিন্তু পেজে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি সাবধানে থাকবো।
ঠিক আছে,
সি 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 চাচা, আমাকে বংশের মান সম্মান আর রইলো না। আমাকে বংশের মায়ের লোকে কাঠ মিস্ত্রি প্রেম করে।
সোহাগ থাম, এইসব তোর আর বলতে হইব না, এলে আমি সবই জানি, সবই শুনছি। শোন, এই জন্য তোরা ডাকছি, ওই কাঠ মিস্ত্রির বাচ্চারে দুনিয়া থেকে সরানোর ব্যবস্থা করবি তুই।
চাচা আমার অনেক দিনের আশা কাঠ মিস্ত্রি দিহান রে গিরা গিরে বাইরে বানিয়ে, বুঝছেন চাচা? ওরে গিরা গিরা বাইরে পুঙ্গ বানিয়ে আলাম, কি কন?
শোন, শুধু পঙ্গ বানালে হবো না, পঙ্গ বানিয়ে রাখলে ঝামেলা আছে, পরে আবার ফাইসা যাইতে পারি। এমন কাজ করবি যাতে কোনো সাক্ষী প্রমাণ কিছুই না থাকে, দুনিয়াতে শেষ করে দিবি।
চাচা আমি ওটাই ভাবছিলাম। চাচা আপনি যদি বলছেন তাহলে ওরা দুনিয়া থেকে একদম শেষ দিয়ে দিই।
শোন, দাঁড়ায় থেকে সময় নষ্ট করার দরকার নাই, যা যা তোর কাজটা শেষ করে দিয়ে আয়।
চাচা দোয়া করেন।
কাঠমিস্ত্রির বাচ্চা, এইবার বুঝবি কত দানে কত চাল।
কি রে গাদা, আমি এসব কি শুনতাছি? কি আর বলে ঝামেলা হইতাছে তোকে এখানে?
ও মা, এক জায়গায় কাজে গেছিলাম, এই উস্তাদে কইলাম যে শেখের পোলা রে কাজ শিখাইেন না। এই শেখের পোলাই তো একটা গেন্দাম বাজার নিচে, যে বাড়িতে কাজ করি সে বাড়িতে একটা সুন্দর মেয়ে আছে। ওই গৃহস্থ বাড়ি যায় একটু পরে পরে খালি পানি খাবার যায়, একটু পরে পরে পানি খাবার যায়। ওখানে শুনতেছি তুই গৃহস্থর মায়ের নিয়ে নাকি পালাই যাবো গা। ওই গৃহস্থ তো খুব রাগি।
কোষ কি বাবা, তুই কিন্তু এই ঝামেলার মধ্যে যাস না, তোর না করে দিলাম।
না মা, ওই উস্তাদের বাড়িতে যাইতেছি, উস্তাদের খবরটা দিয়া আমি বাড়িতে আইব।
আচ্ছা দেরি করবি না কিন্তু, আর কোনো ঝামেলা জড়াবি না বাবা।
ঠিক আছে।
ঠিক আছে।
তুমি আসছো,
চলো।
যাই হোক ভালো হয়েছে, চলো যাই তাড়াতাড়ি, আমাদের এখান থেকে ভাগতে হইবো, নইলে কিন্তু সর্বনাশ হয়ে যাবো। তাড়াতাড়ি চলো।
ওই বাচ্চা দাঁড়া।
সোহাগ, দাঁড়ায় না থেকে এই মিস্ত্রির বাচ্চার মাথা আইলে দে একদম।
না
চল।
দিহান, আমাকে ছাড়ো, আমি দিহানকে ছেড়ে যাব না। ছাড়ো দিহান, বাবা।